নরসিংদীতে মরহুম নুরুল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকীতে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। নরসিংদী থেকে আর এ লায়ন সরকারের তথ্যচিত্রে বিস্তারিত। নরসিংদীর শালিধা ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানায় বিএনপির সাবেক নেতা মরহুম নুরুল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার তেরোই জুলাই দুপুরে অনুষ্ঠিত এ মাহফিলে সভাপতিত্ব ও দোয়া মাহফিল পরিচালনা করেন মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা সাদিকুর রহমান সিদ্দিকী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও মরহুম নুরুল ইসলামের রাজনৈতিক সহযোদ্ধারা। পুরো অনুষ্ঠানটির আয়োজন করেন নরসিংদী জেলা যুবদলের সাধারণ সম্পাদক ও রায়পুরা উপজেলার সাবেক চেয়ারম্যান হাসানুজ্জামান সরকার। শালিধা ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার মোট ছাত্র সংখ্যা দুশো জন। তাদের অংশগ্রহণে অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। মরহুমের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
রহমান, মাওলানা সাদেকুর রহমান, ওনাকে ইসলাম সাহেব অনেক পছন্দ করতেন এবং এতিম ছাত্রদের এবং মাদ্রাসার জন্য প্রায় সময় আর্থিকভাবে সহযোগিতা করার চেষ্টা করেছেন। প্রিয় ভাইরা, আপনারা জানেন এই নরসিংদী জেলা বিএনপিকে আন্দোলন সংগ্রামে এগিয়ে নেওয়ার জন্য ইসলাম ভাই এই দলের জন্য অনেক ত্যাগ, অনেক সাহসী ভূমিকা রাখতে গিয়ে তারা নির্যাতিত হয়েছে। হায়না সরকারের আমলে ওনাকে বারবার রিমান্ডে নেওয়া হয়েছে এবং তা ওনাকে দীর্ঘ দিন কারাভোগ করতে হয়েছে। এমন একজন সাহসী নেতা, এমন একজন নিবেদিত জিয়া পরিবারের কর্মী হিসেবে যে নিরলসভাবে কাজ করে গেছেন, আমরা তার এই আন্দোলন সংগ্রামকে লালন করে কাজ করে যাব। আর এই নুরুল ইসলাম ভাই নরসিংদী জেলা ছাত্র দল এবং যুব দলের জন্য নিবেদিত ছিল। তাই মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যাতে ওনাকে জান্নাত নসিব করে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আদর্শ গ্রহণ করার আপনি তৌফিক দান করেন। ওনাকে ওনার মরহুম নুরুল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকীতে বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন তেলাওয়াত করে আমরা একটু বই কোরআন তেলাওয়াত করে আমরা বই। এই মাঝে ঠিক করলি।
আচ্ছা, অনেক আছে তো। আমি তোমার।
فمالئون.
আজ থেকে পাঁচ বছর আগে চলে গেছেন। ওনার রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কবরে আপনি এর হাত আল্লাহ সাথে সাথে আমরা স্মরণ করছি, যাকে নিয়ে আমরা সারা বাংলাদেশে গর্ব করি। আয় আল্লাহ, ইয়া আল্লাহ, আজকের এই মরহুম নুরুল ইসলাম ভাই, ওনার পঞ্চম মৃত্যুবার্ষিকীতে উনি যে দল করতেন, আল্লাহ এই দলের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, আল্লাহ ওনার সহধর্মিণী বেগম খালেদা জিয়া, উনি বেঁচে আছেন। এই দোয়ার মধ্যে আরেকটি দরখাস্ত, বিএনপি স্থায়ী কমিটি আল্লাহ
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আল্লাহ তাআলা যেন ওনার কবরকে জান্নাতে আমাদের হাসান জামান ভাই, আমাদের ডক্টর আব্দুল এবং বেগম খালেদা জিয়া তিনবারের সফল প্রধানমন্ত্রী, ওনার সুস্থতার জন্য দোয়া অংশগ্রহণ করা আপনি তৌফিক দান করেন। আজ থেকে পাঁচ বছর আগে চলে গেছেন। ওনার রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কবরে আপনি এর হাত আল্লাহ সাথে সাথে আমরা স্মরণ করছি, যাকে নিয়ে আমরা সারা বাংলাদেশে গর্ব করি। আয় আল্লাহ।